আজকে রান্না করলাম কুমড়োর বড়ি দিয়ে আলু, বেগুন আর মাছ। হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম মোহনা। কড়াইয়ে তেল দিয়ে মাছগুলা লাল লাল করে ভালোভাবে ভেজে নিলাম। ওই একই কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে বড়িগুলা ভালোভাবে ভেজে নিলাম। এই যে আমার বড়ি ভাজাগুলা লাল লাল হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। ওই একই কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলা লাল লাল হয়ে গেলে একে একে মশলাগুলা দিয়ে দিলাম। জিরা বাটা, সরিষা বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাগুলো নাড়াচাড়া করে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এর ভেতরে দিয়ে দিলাম ধুয়ে রাখা আলুগুলা। আলুগুলা দিয়ে মশলার সাথে ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম, ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে ভেজে রাখা বড়িগুলা দিয়ে দিলাম। তারপরে বড়ি দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিলাম। অল্প একটু ঝোলের পানি দিয়ে বেগুনগুলা দিয়ে দিলাম। বেগুন দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম। এরপরে এই যে আমার বেগুনগুলা সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার বেগুনগুলা কষানো হয়ে গেছে। এরপরে অল্প একটু ঝোলের পানি দিয়ে দিলাম। এরপরে লাল লাল করে ভেজে রাখা মাছগুলা একে একে দিয়ে দিলাম। মাছগুলা ঝোলের ভিতরে ডুবিয়ে দিলাম। আমার মাছ রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু ফুটিয়ে নিয়েই লাবিয়ে নিব আর গরম গরম পরিবেশন করব। শীতকালে কার কার কুমড়োর বড়ি আলু দিয়ে মাছ রান্না পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।